এই হচ্ছে মিষ্টির রাজ্য, যেখানে আজকে আমরা এসেছি Kheerwala Premium Dhaka. এখানে শুধু মিষ্টি বিক্রি হয় না, আপনার চোখের সামনে ফর the first time তারা তৈরি করে দেখাচ্ছে লাইভ মিষ্টি। আর তার সাথে এই জায়গাটার পরিবেশটা এতটাই আরামদায়ক আর শান্ত যে ঢুকলেই মন ভালো হয়ে যায়, একেবারে পরিপাটি পরিবেশ। আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের মিস্টার অ্যান্ড মিসেস ট্রাভেল ফ্রিকার্সের পক্ষ থেকে আজকের আরেকটি নতুন ব্লগ। আজকে আমরা যেখানে চলে যাচ্ছি তা হচ্ছে মিষ্টির এক স্বর্গরাজ্য। হ্যাঁ, সত্যিই তাই। আজ আমরা এসেছি Kheerwala Premium Dhaka, যেখানে মিষ্টি শুধু বিক্রি হয় না, বরং আপনার চোখের সামনেই লাইভ তৈরি করে দেখানো হবে। যারা মিষ্টি খেতে ভালোবাসেন এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য। ক্ষীরওয়ালা এই দোকানটি অবস্থিত হচ্ছে বারিধারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মেন গেটেই। এর লোকেশনটিও খুবই সুন্দর এবং সহজভাবে বলে দিচ্ছি, তা হচ্ছে বসুন্ধরা হার্ডকো স্কুলের ঠিক পাশেই যে ভবনটি রয়েছে তার প্রথম তলায় Kheerwala Premium ঢাকার এই দোকানটি অবস্থিত। Kheerwala Premium দোকানটি মূলত পরিচিত তাদের লাইভ মিষ্টি বানানোর জন্য, গরম গরম পরিবেশনের জন্য এবং অসাধারণ বিভিন্ন ভ্যারাইটির মিষ্টির জন্য। এখানে ঢুকতেই বোঝা যায় এটা শুধু মিষ্টির দোকান না, বলা চলে এটি মিষ্টির একটি স্বর্গরাজ্যই বটে। আমাদের এই ব্লগের মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের ভ্যারাইটিস মিষ্টি রয়েছে, যা দেখতে ভীষণ লোভনীয় ছিল।
এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে কমপ্লিমেন্ট, আমরা সবাইকে complimentary test করা।
Okay okay okay, that's very nice. আচ্ছা, প্রাইসটা কেমন রাখছেন এটা?
এটা হচ্ছে আমার আপনার 799, আমাদের কেজি প্রাইস হচ্ছে 799।
আচ্ছা আচ্ছা, পার কেজি, রাইট?
হ্যাঁ, আর পার পিস হচ্ছে 80 টাকা পিস।
ওকে। আচ্ছা, আর এটার নামটা কি? Because আমার ভিউয়ার্সরা যারা আসবে আপনাদের কাছ থেকে তো জিজ্ঞেস করবে।
জাফরান ভোগ, এটার নাম হচ্ছে জাফরান ভোগ, আমাদের খুব প্রিমিয়াম একটা আইটেম।
আচ্ছা, ওকে, সো এটা হচ্ছে জাফরান ভোগ, যেটা হচ্ছে আমি এখন ট্রাই করবো। হ্যাঁ, সো আপনারা ক্ষীরওয়ালা এই শপটাতে আসলে এটা পাবেন। আমাদেরকে কমপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে। সো আমার ভিউয়ার্স হিসেবে আসলে আমি জানি না আপনারা পাবেন কিনা, বাট আমি পেয়েছি। So thank you so much Kheerwala. ঠিক আছে, কি আপনারা কি এরকম কমপ্লিমেন্টারি দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
Okay, that's very nice. আচ্ছা, এখন এটা একটু টেস্ট করবো। এটা দেখতে খুব রিচ মনে হচ্ছে। হুম হুম খুব ক্রিমি একটা টেক্সচার, খুবই ভালো। ওকে, ঠিক আছে, প্রাইস হিসেবে আমি বলবো ওয়ার্থ it, very nice. দেখুন, এই মুহূর্তে আমাদের সামনে বানানো হচ্ছে লাইভ মিষ্টি, যার সিরাপ ফুটছে এবং আমরা এই রসগোল্লা তৈরি হওয়াটা চোখের সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ফর the first time Kheerwala এমন একটি উদ্যোগ নিল যেখানে আপনারা আসলে শুধুমাত্র মিষ্টি খাওয়াই না, বরং মিষ্টি তৈরি হওয়ার পুরো প্রক্রিয়াটি সুন্দরভাবে চোখের সামনে দেখতে পারবেন। আর তার সাথে এই জায়গাটার পরিবেশটা এতটাই আরামদায়ক আর শান্ত যে ঢুকলেই মন ভালো হয়ে যায়, একেবারে পরিপাটি পরিবেশ। চলুন আগে রসগোল্লা দিয়েই শুরু করি। রসগোল্লাগুলো যে এতটা নরম আর এত মজা, মিষ্টিটা খুবই ব্যালেন্স, বেশি মিষ্টিও না আবার ঠিক ফিকেও না।
এখানে মোট তিন ধরনের রসগোল্লা আমরা ট্রাই করলাম, যার মধ্যে প্রথমে ট্রাই করেছি গুড়ের রসগোল্লা। এইটা একদম আলাদা লেভেলের, গুড়ের ঘ্রাণটা এত সুন্দরভাবে আসছে আর স্বাদটা একেবারে পারফেক্ট। এরপর আমরা ট্রাই করলাম সাদা রসগোল্লা, এটাও ভীষণ সফট, স্পঞ্জের মতো, সিরাপটা একদম পারফেক্ট ব্যালেন্স, না বেশি মিষ্টি না বেশি ফিকে। তারপরে আমরা হালকা লালচে রঙের আরেক ধরনের রসগোল্লা টেস্ট করলাম, এইটাও ছিল বেশ সুস্বাদু, তার সাথে টেক্সচারটা এতই সফট, খুবই মজা লাগছিল।
তিন ধরনের লাড্ডু, তাই না? তিন ধরনের লাড্ডু ট্রাই করবো, দেখা যাক কোনটা কেমন। প্রত্যেকটা আমরা কমপ্লিমেন্টারি পাচ্ছি। ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করি, রাইট? কেমন লাগে?
পছন্দ করবে সবাই।
কেমন লাগে তোমার কাছে?
বেশ ভালো।
Okay, now let's try this one, yeah? এটা মোস্ট প্রবাবলি চকলেটের, মেবি। দেখো তো এটা কেমন।
Nice.
Yeah. And let's test this one.
যখন ঠান্ডায় পরে এটা খাবেন মিষ্টিটা,
Okay. ঠিক আছে, এখন দেখো এটা কেমন লাগে?
The same flavor different and এটা Chocolate.
Okay. So which one is best?
Maybe chocolate.
This one is best. Okay. Okay. As my husband said that the chocolate one is best, so let's try the chocolate one. Okay?
সবগুলো ট্রাই করো।
Chocolate, আচ্ছা ঠিক আছে।
নড়াচড়া করবে না, পাশাপাশি
Not bad. It's good.
আরো তো মানে অনেক বেশি মিষ্টি
This one is worth it. Yeah, exactly. Worth it.
95।
All the laddu মোটামুটি ভালো লেগেছে, বাট এর মধ্যে chocolate one is best. That's super. So আপনারা চাইলে এটা নিতে পারেন, এটা হচ্ছে একদম ওয়ার্থ it, right? So এটা হচ্ছে এখন ছানার পোলাও, যেটা আপনারা অলরেডি দেখলেন এখানে। এখন আমি একটু টেস্ট করে দেখি, দেখতে খুব ভালোই মনে হচ্ছে। আমি টেস্ট করি। মুখে দিতে মনে হচ্ছে যে একেবারে মেল্ট হয়ে যাচ্ছে। সো আমার কাছে এটা খুবই ভালো লাগলো। খুব নাইসলি একটা স্মেল আসছে এবং ঘিয়ের যে স্মেলটা আসছে আমি এটা খুব ফিল করতে পারছি। So yeah, that's also worth it. চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এখানে যখন আসবেন তখন অবশ্যই এই জিনিসটা ট্রাই করবেন। আমার কাছে এটা ওয়ার্থ it মনে হয়েছে। এখন আমি জানি না যে সবাই টেস্ট বাড সেম কিনা, বাট যেটা আমার টেস্ট বাডে ভালো লেগেছে, সো ট্রাই করতে পারেন।
এটা হচ্ছে পিস্তা ফ্লেভার যেটা আমরা নিচ্ছি, আর এটা হচ্ছে বাটার স্কচ। ওকে, সো এই দুটো আমরা ট্রাই করবো আজকে। তো খেয়ে দেখা যাক কেমন লাগে। আচ্ছা, এটা হচ্ছে ফেমাস ডিশটা, যেটা হচ্ছে মিমিয়া লুবনান নামে পরিচিত, এই শপের সব থেকে ফেমাস একটা আইটেম। সো এটা ট্রাই করবো আমরা। মিমিয়া লুবনানটার অ্যাকচুয়ালি এটার ইতিহাসটা হচ্ছে যে ভাইয়ার যে ওয়াইফটা, ওনার ভাইয়ার ওয়াইফের নাম হচ্ছে মিমি। সো এখান থেকে মিমিয়া লুবনানটা, রাইট ভাইয়া?
রাইট।
ওকে, সো আমি টেস্ট করে দেখবো যেটা কেমন লাগে।
বেশিক্ষণ হয় না, আপনার 5-6 মিনিট আমি বানাই।
That's so creamy. So nice. অনেক বেশি ওভার সুইটনেস না, একটা মাইল্ড সুইটনেসের মধ্যে প্রচন্ড একটা সফট একটা অনেকটা আইসক্রিমের মতো বলা যায়, বাট টেস্টটা হচ্ছে অনেকটা মালাই মালাই স্টাইলের। আমি জাস্ট পিকচারটা অ্যাজ আ লোগো হিসেবে, এটা আসলে একটা এক্সাম্পল যে ভাইয়ার ওয়াইফের প্রতি কতটা ভালোবাসা হলে এরকম একটা ডিশ ক্রিয়েট করেছে আপুর নামে। সো আমি বলবো she must be very lucky. আর তার সাথে সাথে অ্যাকচুয়ালি এটা এত মজার একটা ডিশ, এই ডিশটা একেবারে মাউথ মেল্ট হয়ে যাচ্ছে। আমি যতবার মুখে দিচ্ছি প্রত্যেকটা বাইটে মনে হচ্ছে it was like very creamy, very nice and super sweetness হলো একটা মাইল্ড সুইটনেসের মধ্যে নাইস একটা টেক্সচার দিচ্ছে। সো সবাই ট্রাই করতে পারেন, that's very nice. So the last one, so the last chance and last one, এটা হচ্ছে টার্কিশ লোকাম এটা, আর এটা হচ্ছে পার কেজি মেবি 800 করে। The price is worth it just because of আমি অলরেডি একবার টেস্ট করলাম, বাট স্টিল আমি আরো একবার দেখাচ্ছি। তো this is also very mild in sweetness. Also it's very creamy, very tasty, very nice. So এইটা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে এইটা যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। সো ক্ষীরওয়ালার প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত বেশি ইয়ামি, আসলে এটা আমি কোনোভাবে ভাষায় ব্যক্ত করতে পারবো না। আপনারা যদি এসে না খেয়ে থাকেন বা না বুঝে থাকেন তাহলে আসলে আমি রিভিউ দিয়ে হয়তো বোঝাতে পারবো না যে it actually worth it and প্রত্যেকটা সুইটস এত বেশি মজা, very nice, I am satisfied.
আচ্ছা দাঁড়াও, আমি ফোন দিতেছি এক মিনিট।
ভাইয়া, আপনাদের এখানে এই শপটা প্রতিষ্ঠিত হয়েছে কবে?
এটা 2020 সাল।
আচ্ছা আচ্ছা, ওকে। আর
এই শপটা না, আমার চিটাগং থেকে স্টার্ট। চিটাগং এ আমাদের 2020 সালে শুরু হয়েছে। চিটাগং এ আমাদের 4টা ব্রাঞ্চ আছে। দেন এটা ঢাকায় এটা 6 মাসের মতো হয়েছে।
ওকে, that's very good. আজকে তো আমরা আপনাদের এখানে অনেকগুলো মিষ্টি ট্রাই করলাম এবং প্রত্যেকটা আমাদের কাছে সুপার মনে হয়েছে। বাট আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনাদের এখানে একটু ফেমাস আইটেম কি কি আছে, মানে আমার যারা ফলোয়ার আছে ওনারা আসলে কি কি এরকম চুজ করতে পারে যেটা আপনাদের ফেমাস আইটেমের মধ্যে হচ্ছে, লাইক আমরা যেমন খেলাম যে ছানার পোলাওটা যে মুখে দিলে মনে হচ্ছে একদম মেল্ট হয়ে যাচ্ছে, এই টাইপের কিছু এক্সট্রা অর্ডিনারি আইটেম বা ডিশ
Thank you. জি জি জি। এই টাইপের মধ্যে আমাদের হচ্ছে যে সবচেয়ে পপুলার হচ্ছে মিমিয়া লুবনান, যেটা হচ্ছে যে মানে আমার ওয়াইফের নামে করা, ঠিক আছে, মানে মিম থেকে মিমিয়া, আর হচ্ছে লুবনানটা এই ডেজার্টের রিয়েল নাম, ঠিক আছে, মিমিয়া লুবনান।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে
তারপর হচ্ছে আমাদের সবচেয়ে বেশি চলে আপনার কেসার পেস্তা মালাই, তারপর আছে রাবড়ি গোলাপ জামুন, তারপর গরম গরম জিলাপি।
হুম হুম হুম
আমাদের সবচেয়ে ডিফারেন্ট ইস্যুটা হচ্ছে কি, মানে আমরা এখানে লাইভ করি, লাইভ কিচেন আছে আমাদের।
হুম হুম এক্স্যাক্টলি। এটা দেখেই কিন্তু আমরা দেখা যায় এত দূর থেকে ছুটে আসি যে লাইভ মিষ্টি যেটা অন্য কোথাও দেখে না সহজে, সবাই দেখা যাবে যে এখানে হ্যাঁ কোনো ব্র্যান্ডই করছে না।
গরম গরম মিষ্টি করা তো আসলে জি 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 ওইটাই, কোনো ব্র্যান্ডই করতেছে না এটা নিয়ে। জি
সো আমরা যারা ফলোয়াররা, আমাদের ফলোয়াররা আসবে আপনার কাছে, সো অ্যাজ আ ইনফ্লুয়েন্সার হিসাবে আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আমাদের লাইভ মিষ্টি যেগুলো হচ্ছে এটার মধ্যে বেস্ট কোনটা?
জি।
লাইক আমার ফলোয়াররা আসলে কোনটা ট্রাই করতে হবে?
লাইভ মিষ্টির মধ্যে সবচেয়ে বেশি চলে রসগোল্লা, গরম রসগোল্লা যেটা, ওটা মানুষ খুব পছন্দ করে, গরম গরম খেতে খুব পছন্দ করে।
ওকে, রসগোল্লা।
আর গরম আরেকটা জিনিস খুব ভালো চলে, ওটা হচ্ছে রাবড়ি জিলাপি।
হুম হুম।
হ্যাঁ, জিলাপি একদম গরম, রাবড়িও গরম, জি জি হয়েই থাকে, খুব পছন্দ করেন।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, যেটা আমাদের বাঙালিদের জন্য সচরাচর হয়েই থাকে, যেটা আমরা হচ্ছে খুব পছন্দ করি। Okay, that's very fine.
হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you, দোয়া করবেন।
Okay, thank you so much আপনার সময়ের জন্য। আর আমরাও আজকে এখানে অনেকগুলো সুইটস ট্রাই করলাম, প্রত্যেকটা ওভারঅলই আমার কাছে খুবই ভালো লেগেছে। তার মধ্যে দুই একটা যেটা আপনাদেরকে বললাম যে খুবই বেস্ট ছিল। সো এই আইটেমগুলো আজকে আমরা খাওয়ার জন্য এখানে আসলাম। তার সাথে আমরা কিছু আইটেম আমাদের সঙ্গে করে নিয়েও নিচ্ছি, আসলে এতটা লোভনীয় না নিয়েও পারা যাচ্ছে না। সো ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর অবশ্যই আমার ফলোয়ার্স যারা আছেন তারা ক্ষীরওয়ালায় চলে আসবেন। যদি আপনারা এরকম লাইভ মিষ্টি দেখতে চান অবশ্যই এখানে এসে একটু দেখে যাবেন এবং টেস্ট করে যাবেন। ওকে, ঠিক আছে। সো আজকের আমার ব্লগটা এই পর্যন্ত। Thank you, আল্লাহ হাফেজ সবাইকে।